কেউ নেই পৃথিবীতে, আমার কেউ নেই, আমি একা। খুবই কষ্ট হচ্ছে, এই জন্য বলছি আপনারা আশীর্বাদ করুন, দয়া করে আপনারা একটু আশীর্বাদ করুন যেন ওপরে চলে যায়, থাকতে চাই না আমি।
এগুলো বলো না এগুলো।
আচ্ছা, সব কথা বাদ দাও।
হিংসাতে জ্বলে জানেন, আমরা একটু হই হুল্লোড় করে ভিডিও বানাই, হাসি মুখটা দেখাই, হিংসাতে জ্বলে। কিছু কিছু মানুষ আছে, নিজেদেরই কিছু মানুষ আছে, তারাই চলে। আপনাদের কথা বলছি, আপনারা তো চাইবেন হাসি মজা করতে, বন্ধু বন্ধু হিসাবে দেখবেন, তারা জ্বলে আমাদেরকে।
তোমরাই তো আমাদের ভরসা বলো, আর কেউ আমাদের ভরসা নয়, তোমরাই আমাদের কাছে ভগবান। তো মানুষরূপী তো ভগবান থাকে, ভগবানকে তো এমনি চোখে দেখা যায় না, তাই তোমরাই আমাদের কাছে ভগবান। তোমরা যদি পাশে থাকো আমরা একদিন ঠিক উঠে দাঁড়াতে পারবো, সব দিক থেকেই উঠে দাঁড়াতে পারবো। শুধু তোমাদের সাপোর্টটা চাই, তোমাদের আশীর্বাদ চাই, তোমাদের ভালোবাসা চাই।
তো গাইজ আজকে ইন্ট্রো দেওয়ার একদমই মুড নেই, তার কারণ হচ্ছে আজকে বাড়িতে, আজকে না গতকাল থেকেই মোটামুটি সবাই অসুস্থ, একমাত্র আমি আর হচ্ছে আকাশ মানে কিছুটা সুস্থ আছি, আর বাড়ির প্রত্যেকটা মানুষ অসুস্থ।
আর অসুস্থ বলিস, সুস্থ বলিস না।
ankita, মা, তারপর অঙ্কিতার বাবা, প্রত্যেকে অসুস্থ, প্রত্যেকের এত জ্বর সে দেখো ওর অবস্থা।
হ্যাঁ
সকাল থেকে কিচ্ছু খায়নি, এসব উলট পালট খাবার খেয়ে যাচ্ছে ও। ঠিক আছে, এখন আমি নুডলসটা করে দিয়েছি, নুডলসটা করে দেওয়ার পর এখন এটা বসে বসে খাচ্ছে।
ভাই, শুধু নুডলস করে দেওয়া না, আমার চুলগুলো মাথায় জলপট্টি দিয়ে দিয়েছে, আমার ভাইও দিয়ে দিয়েছে, তারপরে শাওন মাথা টিপে দিয়েছে, জলপট্টি দিয়ে দিয়েছে, মাথায় জল দিয়ে ধুয়ে দিয়েছে, তারপর নুডলসটা বানিয়ে দিয়েছে। তো কথা আমি বলতে পারছি না, আমার কষ্ট হচ্ছে আজকে। তো অনেক করেছে আমার জন্য,
অনেক করেছে টরেছে এসব কোনো কথা নয়, কথা হচ্ছে ফ্যামিলির যে কেউ অসুস্থ হলে যে সুস্থ থাকবে তাকে করতেই হবে, তাই না?
করেছে না করছে। হ্যাঁ
ওর যত স্টুডেন্ট ছিল মানে ওর কাছে পড়তে আসতো, প্রত্যেককে বারণ করে দিয়েছে যে এখন যেন না আসে। তার কারণ হচ্ছে যেহেতু এটা জ্বর, এটাকে ভাইরাস জনিত কোনো জ্বর কিনা কি জানি।
হ্যাঁ, এটা স্প্রেড করছে এই জ্বরটা, এটা সিজন চেঞ্জের জ্বর, এটা স্প্রেড করছে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই বারণ করেছিস, ভালো হয়েছে।
হ্যাঁ, কারণ ওরা তো বাচ্চা, তো
দু তিন দিন না আসলে কোনো সমস্যা হবে না।
বাচ্চাদের তো আরো কষ্ট হয়, আমি সহ্য করতে পারছি না। আজকে এমন অবস্থা হয়েছিল আমি যেন মরেই যাবো, এই অবস্থা। মাথাটা এমন যন্ত্রণা করছে, এখনো অবধি এমন যন্ত্রণা করছে। কালকে এতটা অসুস্থ ছিলাম না, কালকে জাস্ট জ্বরটা এসেছিল, আজকের মতো অসুস্থটা ছিলাম না আর কি।
ভাবলাম যে তোমাদেরকে আপডেটটা দিয়ে রাখি যে এখন আমাদের ফ্যামিলির কি অবস্থা। তোমরা প্লিজ প্রে করো যেন সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। বাড়িতে রান্না বান্না কিছুই হয়নি, টুকটাক হালকা পাতলা সকাল থেকে মুড়ি টুড়ি খেয়ে আছে সবাই। তার কারণ হচ্ছে মা আর যে রান্না করবে, মা নিজেও অসুস্থ, রান্নাটা কি করে করবে?
হ্যাঁ,
সেই জন্য যে ও এখন প্রায় 12টা বেজে যাচ্ছে, কোনো মেডিসিন খাচ্ছে না, কারণ কোনো কিছুই খাচ্ছে না, না খেয়ে তো আর মেডিসিন খাওয়া যাবে না।
ঝাল ঝাল আমার ভাত খেতে ভালো লাগছে না, ভাত খেতে ভালো লাগছে না, বমি পাচ্ছে, তাই ঝাল ঝাল করে ইয়ে নুডলস বানিয়ে দিল।
সারা রাত ঘুমাচ্ছি না, কাল আগের দিনও ঘুমাইনি, কালকেও ঘুমাইনি, সারাটা রাত জেগে জেগে এপাশ ওপাশ কষ্ট হচ্ছে খুব। আমি শাওনকে বললাম একটু লঙ্কাগুলো বেছে দিতে, এত লঙ্কা খেতে পারছি না আমি। আমার ক্যামেরা ধরার ক্ষমতা অবধি নেই, আমার হাতটা পুরোপুরি কাঁপছে। বাবারে, খুব কষ্ট হচ্ছে রে, খুব মাথা যন্ত্রণা করছে আমার। ভালো ভালো বানিয়েছো, কিন্তু আমার মুখে কোনো টেস্ট পাচ্ছি না বলে কিছু বুঝতে পারছি না।
আমি বানালাম নুডলস, এমনিতে আমি খারাপ বানাই না, ও বলছে যে টেস্টি হয়নি, তো আমি তারপর আমি ওই বাটিটাতে একটু আলাদা করে নিয়ে খেয়ে দেখলাম যে যথেষ্ট টেস্টি হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওর মুখে কোনো কিছুরই টেস্ট পাচ্ছে না।
যথেষ্ট ভালো বানায় না। আমি এই চিড়ের পোলাও টোলাও নিয়ে এসেছে, এই যে চিড়ের পোলাও এসবগুলো নিয়ে এসেছে, আমার কিছুই ভালো লাগছে না। দিয়ে ভাইকে বললাম যে আবার পরে একটু ইয়ে নিয়ে আসবি, কি বলে মিষ্টি পাউরুটি, তারপর আরো।
মানে ও সকাল থেকে বলে যাচ্ছে ঝাল ঝাল খাবে, ঠিক আছে, মানে ওর ঘন্টা ঘন্টা ওর রুচি চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ
এখন বলছে যে মিষ্টি পাউরুটি খাবে, সকালে বলছিল মিষ্টি খেলে বমি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে মাকে দেখতে পাচ্ছ, সেও কিন্তু সকাল থেকে একদম দেখো মুখ চোখ অবস্থা কি হয়ে গেছে। সকাল থেকে একদম বিছানায় পড়েছিল। আমি মানে এসে দেখি যে এক একজন এক এক বিছানায় পড়ে আছে কোনো রকম।
তখন মায়ের অর্ধেক কাজ হয়ে গেছে।
এটা নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, তখন মায়ের,
অর্ধেক কাজ হয়ে গেল। আমি দেখলাম যখন তখন হাঁপাচ্ছিল।
হ্যাঁ বাড়িতে
তুমি কি জ্বরে হাঁপাও?
না রে, মায়ের
কষ্ট হচ্ছে, দুর্বল হয়ে গেছে না ভেতরটা।
হাঁপায় না, মায়ের ইয়ে আছে, হার্টে একটু সমস্যা আছে, মানে নিঃশ্বাস নিতে সমস্যা হয় মায়ের। করোনা হয়েছিল না মায়ের একবার, তখন একবার দেখতে কি হয়েছিল।
ও,
মা ওই সব নিয়েই সকাল থেকে কাজ করেছে, সকাল থেকে। মাকে বলছি যে আমি শুয়ে আছি, শুয়ে শুয়ে তো ফিল করতে পারছি যে মা ঘর মুছছে, এ করছে। আমি বলছি ঘরটা মোছো না, সেই শুনবে না, ঘর মুছবে, এ করবে, সব করবে। বাবার কাছেও ঝাড় খেয়েছে কি,
বাসি ঘর দোর কেউ রাখে, যতই শরীর খারাপ হোক বাসি ঘর দোর ফেলে রাখা নেই।
কিন্তু নিজেদের শরীরটা একটু সুস্থ।
বাড়ির বেটা ছেলে খেয়ে অফিসে যাবে, আর আমি বাড়ি ওই অপরিষ্কার করে রেখে দেবো, বাসি করে রেখে দেবো, এগুলো আমার ধর্মে সয় না, আমার ভালো লাগে না।
কিন্তু শাওন যে আমার জন্য এতটা করবে আমি ভাবিনি, যথেষ্ট করেছে সিরিয়াসলি, সত্যি
কি করেছি এমন সামান্য এতটা করবে?
না, ও মাথা ধুয়ে দিয়েছে, ও একটু নুডলস বানিয়ে দিল, এটাই তো অনেক।
আমার মাথা টিপে দিয়ে দিয়েছে।
আর মাথা মাসাজ করে দিয়েছে, এটাই তো অনেক।
আবার বসে আছে যতক্ষণ তত যখনই বলবো তখনই দেবে, মানে আনলিমিটেড আর কি, এখন যাই বলবো তাই করে দেবে।
হ্যাঁ হয়েছে, আমি তো এখন লজ্জা পাচ্ছি। তো
এটা যে কেয়ার করে এটা অনেক।
তুমি যে জলটা ইয়ে করছো, এটা হচ্ছে কিন্তু তোমার জ্বরটা বাড়বে।
আসুক, যতক্ষণ শরীরে দেয় ততক্ষণই
বাবা ওটাই বলছে।
তুমি সকালে মেডিসিন খেয়েছো?
শরীরে খেয়েছি। মামা জোর করে খাইয়ে দিয়েছে আজকে, হাঁ করে জল ঢেলে ওষুধটা মুখে ভরে দিয়েছে আমার।
বেশ করেছে, তুমি ওষুধ খাবে না বলছিল, রাগ করছে,
আর তোকে নুডলসটা দিয়েছি এটার জন্য যে পেটটা একটু ভরে তারপর যেন মেডিসিনটা খেতে পারিস। সবার মেডিসিন খাওয়া হয়ে গেছে, মা খেয়ে নিয়েছে, মামা খেয়ে নিয়েছে, তুই খাসনি এখনো কোনো মেডিসিন।
খেতেই তো পারছি না, খাচ্ছি না।
তারপরে কি আবার কাশির সিরাপটা, সেটাও ঢাকনাটা খুললো, আমার মুখটাকে হাঁ করে ঢেলে দিয়েছে।
হ্যাঁ,
আমার এদিকে সাউন্ড যেমন করে না, এদিকে আমার বাবাও তাই খুব কেয়ারি, মানে জোর যখন শুনবে না তখন জোর করে মুখ হা করে বলে দিচ্ছে মায়ের।
কেন
রাতে না একটা রাতে
এটা 3 বেলা খেতে হবে, জ্বর বেড়ে গেছে, এটা 3 বেলা খেতে হবে। আর হচ্ছে রাতের জন্য আরেকটা ওষুধ আছে, যেমন অ্যান্টিবায়োটিক না কিছু, প্রত্যেকেরই আছে।
বাবা মায়ের নেই। আমার চুলগুলো একটু ছাড়িয়ে দে না।
চুলগুলো ছাড়িয়ে দিতে হবে?
চুল যে উঠেছে, চুলটা ধুয়েছিলে না, যে চুলটা উঠেছে কয়েকটা যে উঠেছে ওইগুলো প্যাকেটে রেখে দাও, আর চুলটা একটুখানি আঁচড়ে দাও।
হ্যাঁ
চুলটা কেমন একটা জট পাকিয়ে গেছে, ভালো লাগছে না আমার, পারছি না নিতে।
দাঁড়াও দিচ্ছি। দেখো কি খেয়েছে দেখো, এখন দুপুরবেলা সবাই ভাত খাচ্ছে আর ও এসব খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পড়ে যাচ্ছে নিচে।
ভাত খাবি না তুই?
আমার এখন
ভাত না খেলে শরীরটা আরো দুর্বল হয়ে যাবে।
ভাত খেতে তো ভালো লাগছে না, জিনিসটা খেয়ে আমি এখন বমি করে দেবো, সেটা এখন খেলে বরঞ্চ আরো দুর্বল হয়ে পড়বো। বরঞ্চ আর একটুখানি সময় যাক তারপরে ভাতটা খাই, আমার ভাত খেতে তো অসুবিধা নেই। আমি এখন ভাতটার গন্ধটা সহ্য করতে পারবো না, বমি করে ফেলবো, এরকম অবস্থা মনে হচ্ছে আমার। আমার এখন ওই ঝাল ঝাল চিড়ে ভাজা, তারপর এইগুলোর দিকে মনটা চাইছে, ঝাল ঝাল যেমন একটা অন্যরকম জিনিস খেতে ইচ্ছা করছে আর কি। মানে এখন যদি চিকেনও দিস তাও ভালো লাগবে না, এখন যদি মাটন this তাও ভালো লাগবে না। মানে এখন যদি মুখরোচক চিড়ে ভাজাগুলো হয় না, আদা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখা, তারপরে মাছ করে দেয়, ঝালমুড়ি, এইসবের দিকে মনটা টানছে।
ঝালমুড়ি। হঠাৎ করে ফোন করে বলছে যে ওর বমি বমি পাচ্ছে, মানে কোনো কিছু খেতে পারছে না, প্রচন্ড বমি হচ্ছে, মানে বমি বমি ভাব হচ্ছে, এখন বমি হয়নি। এই যে দেখো ওর অবস্থা এখন। কিরে কি বমি পাচ্ছে? হ্যাঁ, এত গা ছেড়ে দিলে হবে? মানে তুই যদি জ্বরকে আরো মানে বাড়তে দিস না, সেটা আরো বাড়বে।
গা ছেড়ে দিইনি, গাটা ছেড়ে দিয়েছি,
নিজের মধ্যে এনার্জি রাখতে হবে, নয়তো সুস্থ হবি না তো।
ভালো লাগছে না, ভালো লাগছে না আমার। গা ছেড়ে দিইনি, অটোমেটিক ছেড়ে যাচ্ছে।
মেডিসিনও তো চলছে, জ্বরটা কমছে আবার উঠছে, মানে আবার আসছে জ্বর বারবার।
এখন আবার ঘাম ঘাম দিচ্ছে শরীরে,
এখন জ্বরটা ছাড়ছে।
গরম লাগছে প্রচন্ড পরিমাণে।
হ্যাঁ এখন জ্বরটা ছাড়ছে, তাই এখন গরম লাগছে।
একটু গাটা গিয়ে ধোবো।
কালকে তো ধুসনি, আজকে গাটা ধুবি, মানে মাথাটা না ভিজিয়ে পুরো গায়ে জল ঢালবি।
না, আজকে বৃহস্পতিবার, একটু গা ধুয়ে।
সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে মানে তোর আগে মানুষের জ্বর হলে কি করে সুস্থ হতো জানিস? পচা ডোবা আছে না, পচা, এইসব পচা ডোবাতে গলা অবধি জলের মধ্যে নেমে থাকতে হয়।
বলেছে।
হ্যাঁ রে, এখানে পচা ডোবা আছে, তোকে গলা অবধি ভিজিয়ে রেখে আসি গিয়ে। চল, বেশিক্ষণ না, 1 ঘন্টা পর উঠিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ, যে চুলকানি হবে, যে চুলকানি হয়ে আমি
মা একটু এদিকে আসো তো, তোমার কন্ডিশনটা কি আজকে?
আমার জন্য বন্ধুরা মৃত্যু কামনা করবেন, আমি আর চাই না বাঁচতে, অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ
লোকে বলে আশীর্বাদ করছি আপনি সুস্থ হয়ে উঠুন, ভালো হয়ে উঠুন, আপনারা আশীর্বাদ করুন আমি যাতে তাড়াতাড়ি চলে যাই।
ভীষণ কষ্ট হচ্ছে।
কেউ নেই পৃথিবীতে, আমার কেউ নেই, আমি একা, খুবই কষ্ট হচ্ছে। এই জন্য বলছি আপনারা আশীর্বাদ করুন, দয়া করে আপনারা একটু আশীর্বাদ করুন যেন ওপরে চলে যায়, থাকতে চাই না আমি।
ছাড়ো সব কথা বাদ দাও।
এগুলো বলো না, এগুলো।
হিংসাতে জলে জানেন, আমরা একটু হই হুল্লোড় করে ভিডিও বানাই, হাসি মুখটা দেখাই, হিংসাতে জলে। কিছু কিছু মানুষ আছে, নিজেদেরই কিছু মানুষ আছে, তারাই চলে। আপনাদের কথা বলছি না, আপনারা তো পর লোক, আপনারা তো চাইবেন হাসি মজা করতে, বন্ধু বন্ধু হিসাবে দেখবেন, তারা জ্বলে আমাদেরকে
এগুলো যেগুলো মা বলছে সেগুলো আত্মীয় স্বজনের মধ্যেই বলছে, আমি আরো ডিটেলসে বলে দিলাম।
অনেক কথা শোনে।
মা এগুলো আত্মীয়দেরকে বলছে, আমাদের আত্মীয়ও আছে বা পাড়া প্রতিবেশীও আছে।
টাকা পয়সা নেই বলে একবারে পুরো নিঃস্ব হয়ে রয়েছি সব দিক থেকে, কোণঠাসা হয়ে গেছি, শরীরের দিক থেকে, আর্থিক দিক থেকে, সব দিক থেকে। ওপরটাই শুধু দেখে। আমি তো হাসি মুখেই ভিডিও বানাই, আমি তো কাঁদতে কাঁদতে কোনোদিন বানাই না, কোনোদিন দেখবেও আপনারা কোনোদিন দেখবেন না।
আর সত্যি সত্যি
আজকে কষ্ট হচ্ছে খুব।
কথা বলতে ভিডিও মানুষ একটু আনন্দ করেই বানায়। ভিডিও লোকে কেউ হাসি মানে কান্না করে সবসময় বানায় না, কারণ সবসময় যদি কান্নাকাটি করি আমরা তাহলে পরে ভিডিও আপনারা কেউ দেখবেন না, কারণ সবার জীবনেই দুঃখ আছে।
লোকে এইগুলাই দেখতে চায়, লোকে এইগুলাই দেখতে চায়, তোমরা হাসি আনন্দ করছো, ওটা পছন্দ হচ্ছে না, তোমরা কান্নাকাটি করো, দুঃখ প্রকাশ করো, আমরা খুব আনন্দ পাবো, এটাই চাই।
এগুলো আপনাদের কথা বলছি না,
কিন্তু আমি একটা এমনই লাজুকে মেয়ে যে আমি কান্নাকাটি করতে চাই না, কষ্ট, অতিরিক্ত কষ্ট না হলে। আর সবসময় আমার ঘরের কথা আপনি জেনে কি করবেন, আমার ওপরটাই দেখতে চাইবেন আপনি, ভেতরটা তো দেখতে চাইবেন না। এই কারণে বলি না, আমি সবসময় হাসি মুখটা। কালকেও ভিডিও বানিয়েছি, কালকে ভিডিওর সামনে আমি ক্যামেরার সামনেতে হাসি মুখটা দেখিয়েছি আপনাদেরকে, আর কিছু বলিনি।
আজকে কষ্ট হচ্ছে, কালকেও কান্নাকাটি করেছি, আজকেও কান্নাকাটি করছি। পাশে মানুষ নেই, মানুষ যখন মারা যাবে তখন মৃত মুখটা কিছুক্ষণের জন্য দেখতে আসবে।
সত্যি করেই তাই, এক মিনিট দাঁড়াও মা, সত্যি করেই তাই যে মানুষ যখন মরে যায় তার না ভালো, সে মানুষটা অনেক ভালো ছিল, একটু রাগ করতো কিন্তু তবুও সে ভালো ছিল, সে এটা ছিল, সে ওটা ছিল, তার যেন প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকে সবাই। না না, মানুষটা রাগী থাকলেও তো মানুষটা দেখেছিস কত করুণা করতো, মানুষ কত এই কত কি কথা বলতো, ঠিক আছে? কিন্তু যতক্ষণ মানুষটা বেঁচে আছে ততক্ষণ কিন্তু তার কোনো কদরও নেই, তার কোনো ভালোবাসা, তার নামে বদনামটাই হয়।
শোনে, এগুলো বলে লাভ নেই, এগুলো যারা বুঝবে না তাদেরকে তুই যতভাবেই বুঝাস বুঝবে না।
আমি তো আজকেই বলছি, আজকের দিনটাই বলছি, সারা জীবন তো কথাটা বলবো না। এই লোকের থেকে না পরলোক অনেক ভালো, জানো।
অনেক ভালো, তারা খোঁজ খবর নেয়, তারা ভগবানের কাছে প্রার্থনা করে যে মানুষটা সুস্থ হয়ে উঠুক, কিন্তু আমাদের নিজেদের লোকরা কমেন্টও করে না, প্রার্থনাও করে না।
হ্যাঁ দেখো না কতজন তোমাকে কমেন্ট করে যে।
এই কারণেই বললাম।
তোমাদেরকে জানো বসে বসে দেখবে, মানে সবকিছুই করবে, কিন্তু দেখে হিংসাতে জ্বলবে। কিন্তু একটা মানে যে হয় না যে কি বলবো, কিছু বলার নেই আমার। তো গাইজ অনেক মনের দুঃখে অনেক কথা বলে ফেলেছি, আমিও বলেছি, মাও বলে ফেলেছে। তো যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তাদের জন্যই কথাগুলো নয়, আর যারা মায়ের হয়েও আমি ক্ষমা চাইছি, আমার হয়েও আমি ক্ষমা চাইছি, কারণ আমাদের শুভাকাঙ্ক্ষীর জন্য কথাটা নয়, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী নয়, যারা আমাদেরকে এমনটা ভাবে তাদের জন্যই শুধুই কথাগুলো। আর এখন আমাদের শরীরও কারোর ভালো যাচ্ছে না, মনও ভালো নাই, মানে ফিনান্সিয়াল দিক থেকেও সমস্যায় ভুগছি, আর বা শারীরিক দিক থেকেও মানে হেলথের দিক থেকেও আমরা কেউ ভালো নেই, বাড়ির একটা মানুষও ভালো নেই। তো আমরা ভিডিও করতে পারছি না, নিজের শরীরের অসুস্থতার কারণে কোনো রকম কোনো ভিডিওই করতে পারছি না। তো আমরা এই ভিডিওটাই মানে কত ঘেস্টে ঘুষটে কত কষ্ট করে করতে হচ্ছে, ঠিক আছে? তো যারা এখনো আমাদের ভিডিওটা মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, কথা বলতে পারছি না, আমার কষ্ট হচ্ছে, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তোমরাই তো আমাদের ভরসা বলো, আর কেউ আমাদের ভরসা নয়, তোমরাই আমাদের কাছে ভগবান। তো মানুষরূপী তো ভগবান থাকে, ভগবানকে তো এমনি চোখে দেখা যায় না, তাই তোমরাই আমাদের কাছে ভগবান। তোমরা যদি পাশে থাকো আমরা একদিন ঠিক উঠে দাঁড়াতে পারবো, সব দিক থেকেই উঠে দাঁড়াতে পারবো। শুধু তোমাদের সাপোর্টটা চাই, তোমাদের আশীর্বাদ চাই, তোমাদের ভালোবাসা চাই। আর একটাই কথা বলবো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর যদি আমাদেরকে তোমরা পছন্দ করো বা একটু ভালোবেসে থাকো তাহলে ভিডিওটা শেয়ার অন্তত করে দেবে, আর সাবস্ক্রাইবটা তো করবেই। তো এটা আমার রিকোয়েস্ট রইলো তোমাদের কাছে। তো আজকের মতো টাটা, বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, যদি শরীরটা ভালো হয় আবার ভিডিও করতে পারি তো।